পা ধরতে হবে না খালা, জি দাদা যান, আল্লাহ ভরসা। ঠিক আছে, জি জি জি, যান যান। তো যেটা বলতেছিলাম আমার বন্ধুগণ, এই আপনারাও কি চলে যাবেন নাকি? অনেক যুবক বসে আছে, হুজুর একটু তার কণ্ঠে আজান শোনাবে। তো উঠেছিস কেন রে, বস, আমি তো আছি তো। আমার আবার রাত যত গভীর হয় তত গলা ক্লিয়ার হয়, ঠিক না? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। ওই দেখেন হুজুর আপনাদের কাছে ব্যাগ নিয়ে গেছে, বিসমিল্লাহ বলে আপনারা দান করবেন, একটা নিয়ত করে দান করবেন। এই মহিলা মা বোনদের কাছে টাকা নিতে গেছে নাকি? মা বোনরা আপনারাও দান করেন। এরপরে বাকি কথা মিথিলার কথাটা আমি শেষ করে দিই, মনে আছে তো কথাটা? একটু জোরে জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা। ওরে বাপ রে বাপ, বহুত রাইত হয়ে গেছে। I I খেয়ালই করি নাই রে, এত রাইত হয়েছে, কেবল ঘড়ির দিকে খেয়াল করলাম, অনেক রাইত হয়ে গেছে। হায় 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 হায়। হ্যাঁ, সবই কিসের বিধান? বাহ বাহ বাহ, মুখস্থ করে বলাইছে বিধির বিধান। সব কিসের বিধান? বিধির বিধান। আল্লাহ তুমি কবুল করো, তোরা কোন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই গভীর রাত তাহাজ্জুদের সময় আমার সাথে একটু বলেন ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ। আর পঁচিশ বস্তা সিমেন্ট নবীর উসিলায় আপনি ব্যবস্থা করে দেন, জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আবদার আপনাদের কাছে রাখলাম এই সিমেন্ট পঁচিশ বস্তার। ও বাজান, এই আবদার রেখে বাকি ওয়াজের দিকে আমি যাচ্ছি। আল্লাহ পাক কবুল করলে দেখবেন এই পঁচিশ বস্তা ভিন্নভাবে আল্লাহ ব্যবস্থা করে দিতে পারে। এই ফাঁকে বাজান আমি বয়ানটা শেষ করি। এবার এই মিথিলা আস্তে করে ডাক দিয়ে বলতেছে, এই কোরআন নিয়ে তুমি ঘরে প্রবেশ করতে পারবা না। বাবা বলেছে, মা বলেছে, এই কোরআন নিয়ে ঘরে তুমি প্রবেশ করতে পারবা না। এবার এই যুবক নব্য খ্রিস্টান হওয়া মুসলিম যুবকটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মিথিলা রে, আমি তো কোনোদিন তোমাকে বিয়ে করার পর থেকে এই পর্যন্ত কোরআন ধরি নাই, পড়ি নাই, এমনকি নাড়াচাড়াও করি নাই, শুধুমাত্র চোখ বুলাইছি, শুধুমাত্র দেখিছি, এটা আমি গোপন করে দেখেছি। এই গোপন রাখার পরও তারপরও তুমি সহ্য করতে পারো নাই, এই কোরআন শরীফ তুমি ডাস্টবিনে ফেলে দিয়ে আসছো। অমিথিলা, এখন আবার আমি কোরআন শরীফকে ডাস্টবিন থেকে তুলে নিয়া নিজের গায়ের কাপড় দিয়া ময়লা পরিষ্কার করেছি, এখন আবার তুমি বলতেছো এটা ঘরে ঢুকানো যাবে না, তাইলে কি তুমি আমারে ভালোবাসো না? মিথিলা ডাক দিয়ে বলতেছে, ভালোবাসার সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, আমার বাবা মা যা বলেছে তাই মানতে চাই। এবার মিথিলার স্বামী ডাক দিয়ে বলতেছে, তাইলে শোনো, আমি তোমার সৌন্দর্যের প্রলোভনে পড়ি। কিরে বাজান? নূর আলম ভাই পাঁচ বস্তা সিমেন্ট,
আর একটা ফজলুর ফজলুর
ফজলুর না ফজলুল হক এক বস্তা, জোরে কর মারহাবা। ফজলুল হক পাঁচ বস্তা, না রে তাকবীর, দশ বস্তা হইয়া গেছে। ও বাজান, আর পনেরো বস্তা লাগে একশো পঞ্চাশ বস্তা হইতে। ওয়াজ শেষ হইতে হইতে আরো পনেরো বস্তা আইসা যাবে ইনশা। ওরে দিসু আল্লাহ আরো দিও, ওরে দিসু আল্লাহ আরো দিও, কাড়িয়া নিও না। ওরে দানকারীদেরকে দয়া করে মায়া করি, মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না, মরণ দিও না। ওরে বিধি বিশ্বাস করে দিবা যখন বান্দা নিয়ে কুল পাবে না, আবার রাগ হইয়া কাইরা নিলে বিধি তুমি বান্দা টের পাবো না। দয়া মায়া করে দানকারীকে মক্কা মদিনা না দেখাইয়া মরণ দিও না।
জোরে বলেন আমিন। দিস আল্লাহ আর দিও কাইরা নিও না, বলে দিস আল্লাহ আর দিও কাইরা নিও না, সোনার মক্কা না দেখাইয়া মরণ দিও না, তুমি আল্লাহ যখন দিবা বান্দা নিয়া কোন পাবো না, তুমি আল্লাহ রাগ হইয়া কাইরা নিলে বান্দা মোরা টের পাবো না, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার বন্ধুরে, আর পনেরো বস্তা সিমেন্ট হইলে একশো পঞ্চাশ বস্তা হয়ে যায়। আহারে সোনার বাপজান আমার মুরব্বী মানুষ, এক বস্তা সিমেন্ট দিয়ে দিব, কারণ চোদ্দ বস্তা দিব কেরা? কি নাম বাজান? মোহাম্মদ আয়ুব আলী। এক না দুই নয় বৎসর আঠারো পরীক্ষা দিল আয়ুব নবী, কুষ্ঠরোগে পতিত হইয়া ধৈর্যের ফলে মাওলা তুমি সবই দিতে পারো।
নীরব এক নীরব এক অবস্থা।
নীরব নীরবে দিব তো সিলাকে, নীরব নামে এক বস্তা। মাশাআল্লাহ, এক আর তিন কত হইল? চার হইল।
লিটন দুই বস্তা,
লিটন নামে দুই বস্তা, আয়ুব এক বস্তা, দুই বস্তা, হ্যাঁ লিটন নামে দুই বস্তা।
লিটন লিটন দুই বস্তা।
পরে চার আর দুই কত হইল? চার আর দুই ছয়। অন্তরে রইল না মোদের আর কোনো ভয়, হবে আমাদের জয়, ঠিক কিনা বলেন? চার আর দুই কত? ছয়। আর কত লাগে? এই না না না, দেড়শো বস্তা হইতে আর কত লাগে? আট বস্তা, পনেরোর মধ্যে ছয় গেছে।
আপনি পাশান ভাই দশ বস্তা।
ও মানে ওই যে মুরব্বী আরো পাঁচ বস্তা বাড়াইছে,
পাশান সরকার। ও আচ্ছা,
অন্য আর একজন দশ বস্তা। তা আপনি হেনতেন গেছেন কে? আপনি ফোন দিছেন, আপনি এনে থাকেন তাহলে আরো আইব।
কার নামে লিখবো? আপনার নামে লিখবো। আচ্ছা,
মাশাআল্লাহ। এই আল্লাহর গোলাম আগে উনি পাঁচ বস্তা দিবেন, এখন উনি আর এক জায়গায় ফোন দেওয়ার মাধ্যমে আল্লাহর মেহেরবানি আল্লাহর এক বান্দা দশ বস্তা দেওয়ার ওয়াদা করছে। মারহাবা কর। তাহলে পনেরো বস্তা থেকে ওদিকে গেছে কত?
ছয় ছয় আর দশ একান্ন হয়ে গেছে, একশো একান্ন।
একশো একান্ন হয়েছে।
বাজান আপনি কি নাম? রবিউল ইসলাম, দুই বস্তা। তাহলে একশো কত হইল? তেপ্পান্ন। একশো তেপ্পান্ন হয়েছে না? আমার বিশ্বাস আর দুই বস্তা হবো ইনশাল্লাহ। আর দুইটা বস্তা সিমেন্ট একটা ভাই, ওই যে আল্লাহর এক পাগল। আপনি কয় বস্তা গো? আরে পিছনে দুই, অর্থাৎ দুই আঙ্গুল উঠেবেন, পাঁচ উঠেছেন কে? এনেকে তো বেতন লাগছে।
নাম ঠিকানা।
নাম গনাবো তো দুই গলিও তো। রফিকুল ইসলাম।
না না দাঁড়ান লাগবো না, আপনার এখন তো নাম কম। রফিকুল ইসলাম, বাড়ি কোথায়? ওখরা বাড়ি। ওখরা বাড়ি কোনটে রে?
খোলাবাড়ি, খোলাবাড়ি,
খোলা বাড়ি। হ্যাঁ লেখছেন না? চিনেন কি? ও বাহরে নিয়ে তুইতেছেন, মোবাইল নাম্বারটা আমার নাই। কাক ঠিক কাক ধরবেন না, কেডা জানে? হ্যাঁ দুই বস্তা। আর ওখানে কেডা জানে দুই বস্তা? কি না?
রাশেদুল।
রাশেদুল, দুই বস্তা। কয় বস্তা হইল? একশো। যাক, আমার বিশ্বাস আর তিন বস্তা হইব। আমি এখন বাকি ওয়াজটা শেষ করি। জোরে এখন আল্লাহু আকবার। এবার মিথিলাকে মিথিলার স্বামী ডাক দিয়ে বলতেছে, আমার মা বাপ যেটা বলেছে সেটাই হবে, এই কোরআন নিয়ে তুমি ঘরে ঢুকতে পারবা না। এবার মিথিলার স্বামী নব্য খ্রিস্টান হওয়া মুসলিম যুবক চোখের পানি ছেড়ে কান্দার ডাক দিয়ে বলে, মিথিলা রে, এই কোরআন যেহেতু ঘরে ঢুকতে পারবে না, আমিও আর তোমার ঘরে ঢুকলাম না। তোমার বাবাকে সাক্ষী রেখে বাইবেল ধরে মুসলিম ধর্ম ইসলাম ধর্ম পরিহার করেছি, এখন তোমার সাক্ষী রাখিয়া এই কোরআন ধরিয়া খ্রিস্টান ধর্ম ত্যাগ করিয়া ইসলাম ধর্ম পুনরায় নিলাম মানিয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার মিথিলা ডাক দিয়ে বলতেছে, তাইলে কি তুমি আমারে বিদায় দিলা? বলে, আমি তোমারে শুধু বিদায় না, আমি আমার নির্দেশে চলে গেলাম। এ চিল্লাস কে? মুসলমান ভাইরা আমার বন্দরে, মিথিলা এবার ডাক দিয়ে বলতেছে, তাইলে তুমি কি আর ঘরে ঢুকবা না? বলে, না না না, এই নাও তোমার বাপের কাছে আমার এই সমস্ত কাঠগুলো জমা দিয়ে দিও, আমি মুসলিম হয়ে গেছি, আমি আর খ্রিস্টান থাকবো না। এবার বাজান কোরআন শরীফ বুকে নিয়া নিজ রাষ্ট্রে যখন চলে আসলো, কয়েক ঘন্টা অতিবাহিত করিয়া বিমানে করিয়া যখন নিজ দেশে আসলো, তিন বছর চলে গেছে এই যুবকের জীবন থেকে, দুই তিন বছর চলে গেছে বাজান সাংসারিক জীবন খ্রিস্টান হওয়ার পরে। কিন্তু বাজান তিন বছর আগে যেই এলাকায় তিনি ছিলেন ওই এলাকার ইমাম সাহেবের সাথে তার পরিচয় ছিল, মসজিদের হুজুরের সাথে তার একটা পরিচয় হয়ে গিয়েছিল। আমাদের বাংলাদেশে দেখবেন যেই যুবক ঘন ঘন মসজিদে যায়, মসজিদের হুজুরদের সাথে মাদ্রাসার হুজুরদের সাথে তার একটা আলাদা পরিচয় হয়ে যায়। কথা বলেন ঠিক না ব্যাঠি? ওরে বন্ধু, ওই মুসলিম যুবক যখন এই দাড়ি ছাড়া যখন আবার ওই মসজিদে গেছে, ইমাম সাহেব এই যুবককে দেখিয়া ডাক দিয়ে বলতেছে, তোমাকে চিনা চিনা মনে হয়, অনেকদিন তোমারে দেখি নাই। যুবক কান্দার ডাক দিয়ে বলে, হুজুর এই ঘটনা, আমি তো ছিলাম আমলদার, কিন্তু বন্ধুদের প্রলোভনে পড়িয়া, দুনিয়ার সৌন্দর্যের মোহে পড়িয়া, ইমান ইসলাম ত্যাগ করিয়া আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করিয়া, মিথিলা নামক একটা সুন্দরীর প্রেমে পড়িয়া ধর্ম ত্যাগ করিয়া আমি খ্রিস্টান রাজ্যে বসবাস করেছি। হুজুর আমার দাড়ি ছিল অনেক বড়, আপনি আমারে দাড়ি রাখতে বলেছিলেন, সেই দাড়ি আমি কেটে ফেলেছি। হুজুর আমি দুনিয়ার প্রলোভনে পড়িয়া এখন আমাকে আল্লাহ তাআলা হেফাজত করছে কিসের কারণে শোনেন, আমার এই মিথিলাকে না জানাই আমি কোরআন শরীফ নিয়েছি। তবে আমার ওই শ্বশুর আর ওই শাশুড়ি এবং আমার স্ত্রী আমাকে বলেছিল বিদেশে যাওয়ার সময় দেশের বাইরে গেলে নিজ নিজ প্রয়োজনের জিনিসপত্র ছাড়া অন্য কিছু নেওয়া যাবে না। হুজুর আমি কাপড় চোপড় সব গুছাইছি, কিন্তু হুজুর আমি যখন বের হব তখন আমার নজরে প্রতিনিয়ত যে তেলাওয়াত করতাম কোরআনুল কারীম কালামে পাক, এই কোরআন শরীফ আমার নজরে পড়ে গেছে। মনে হচ্ছিল কোরআন আমারে ডেকে ডেকে বলতেছিল, আমারে তুইয়া যাস না, আমারে লইয়া যা। হুজুর আমি কোরআনের প্রেমে পড়িয়া মিথিলারে না জানাইয়া কোরআন শরীফ আমি গোপনে গোপনে নিয়ে যাই। এরপরে হঠাৎ একদিন এই মিথিলা বাড়ির পরিষ্কার করার ক্ষেত্রে কোরআন শরীফ দেখে ফেলে, এরপরে সে ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। হুজুর দুনিয়ার ভয়ে পড়িয়া কোরআন দিছি সারিয়া, ধর্ম করেছি ত্যাগ করিয়া, কিন্তু হুজুর কোরআন ডাস্টবিনে পড়ে থাকবে এটা আমি নিতে পারি নাই মানিয়া, আমি নিজেই ওই অবস্থা না খাইয়া আমি ডাস্টবিন থেকে গেছিলাম কোরআন তোলার জন্যে, নিজের গায়ের কাপড় খুলিয়া কোরআনের গায়ের ময়লা পরিষ্কার করে দিয়া কোরআন শরীফ আমি নিয়ে আসি। মিথিলা আমাকে কোরআন শরীফ নিয়ে ঘরে ঢুকতে দেয় নাই। ও হুজুর, এরপরে আমি বলেছি মিথিলা, আমি যদি কোরআন নিয়ে ঘরে ঢুকতে না পারি, কোরআন যদি এই ঘরে জায়গা না পায়, তাইলে আমি আর তোমার ধর্ম মানব না। হুজুর এবার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা ওটা কথা নয়, কথা হলো আমার আল্লাহ যেটা কয় সেটাই হয়। আল্লাহ পাক বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। হুজুর ডাক দিয়ে বলে, বাবা আল্লাহর বক্তব্য শক্ত বক্তব্য। আল্লাহ পাক বলেছেন, কোরআন নাজিল করেছেন আল্লাহ, হেফাজত করার মালিক আল্লাহ। ও বাজান, এই কোরআনের বরকতে আল্লাহ রব্বুল আমিন তোমাকে হেফাজত করছে। এখন তুমি বলো, আর কোনোদিন তুমি আর কোনোদিন খ্রিস্টানদের প্রলোভনে পড়বা না, দাড়িতে খুল লাগাইবা না। ছেলেটা বলল, হুজুর ওয়াদা করলাম, প্রমিস করলাম। আরে বাবাজি, লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। এবার আস্তে করে একদিন নয়, দুই দিন নয়, মাত্র এক সপ্তাহ পরে এই যুবক মারা গেল। এই যুবক যেদিন মারা যায়, বাজানো যেই মহল্লায় মারা যায়, এই মহল্লার মানুষ বাজান সাক্ষী দিয়ে বলে, যেদিন থেকে এই যুবক মারা গেছে ওই দিন থেকে এই এলাকায় যে খুশবুটা ছড়াইছি, সুঘ্রাণ ছড়াইছি, এই সুঘ্রাণ, এই সুন্দর সুগন্ধি খুশবু আমরা জন্মের পর থেকে, বুঝ হওয়ার পর থেকে এই পর্যন্ত কোনোদিন আর পাই না। বাজান রে, এই যুবক যখন দাফন কাফন হইল, ইমাম সাহেব হুজুর স্বপ্নে দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওই যুগের মুসাল্লাম বুজুর্গ ওলি আল্লাহ স্বপ্নে দেখেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের বরকতে, কোরআনকে সম্মান করার বরকতে এই যুবকের কবরটা জান্নাত বানায়া দিছে। আল্লাহ পাক সেই কথাটাই বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ পাক বলেন, যেই মানুষ আমার ডাকে, আমার আহ্বানে, এখানে ইয়াদউ শাব্দিকের ব্যাখ্যা উলামায়ে হক্কানি গণ তাফসীরের কিতাবে উল্লেখ করে বলেন, ইয়াদউ মানে হলো কালামে পাক, ইয়াদউ মানে হলো নবীর সুন্নাত, ইয়াদউ মানে হলো ওলি আল্লাহর হক হক্কানিয়াতের পথ, ইয়াদউ মানে হলো সিরাতাল্লাযিনা আনআমতা সালেহিনদের পথ, ইয়াদউ মানে হলো সিরাতুল মুস্তাকিমের পথ, ইয়াদউ মানে হইল আমার বন্ধুগণ ইসলামের পথ, ইয়াদউ মানে হইল ইসলামের ডাক। আল্লাহ পাক বলেন, যারা আমার ডাকে সাড়া দিবে সেই মানুষ ধনী হোক, গরিব হোক, নারী হোক, পুরুষ হোক, সেই মানুষ যে মানুষ হোক না কেন, লিন্নাস, আমি আল্লাহ পাক ওই মানুষদের, ওই মানুষরা আমার কোরআনের ডাকে সাড়া দিলে ওই মানুষদেরকে আমি আল্লাহ দুই দুইটা জিনিস পুরস্কার দেব। নাম্বার এক, জীবনের গুনাহ মাফ করে দেব। নাম্বার দুই, আমল নামায় জান্নাত লিখে ধন্য করে দেব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রসুল বলেন হাদিসে পাকে এরশাদ আছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যেই ব্যক্তি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআন শিক্ষা দেয়। তাইলে আজকে কি ওয়াদা করা যায় আমার ভাইরা, জীবন ভর যতদিন বাঁচবো কোরআনের শিক্ষার পক্ষে থাকবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান, অনেক রাইত হইছে, দোয়া করে দেই, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। না, অনেক রাইত হইছে, এখন আজান দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ ভাই, যাইবেন না, কত রাইত হইছে, এ বস্তা দিছে দেখে সস্তা হয়ে গেছে গা।
দেন আপনার।
আজান কি দেওয়াই লাগবো? আচ্ছা, আজান দিয়া আজান হইলে খালি গেল না, আজান হইলে পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন ইনশা। মাইকলা ভাই, মাইকের সাউন্ডটা একটু বাড়াও, টন চিকন করো, এখন পাতলা করো, আর একটু রিভাব দিয়ে একটু হালকা ইকো দাও। আজকে আমারে বহু কাটাইলা তোমরা, ওয়াজও করাইলা, মাইকও ঠিক করাই নিলে না, ভালো মাশাআল্লাহ। নারায়ে তাকবীর। রেডিও খুললে এই ভাই এখনই দোয়া করে দেব, খালি আমার যুবক ভাইদের একটা আবদার, একটু কয়েকটা কল একটু শুনে দিই। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের তো ভালোই লাগতেছে, কিন্তু যারা যে ঘুমাইছে ওরা খুব এই পাগলা মৌলবীর জ্বালায় আর ঠিক থাকবার পারলাম না, এত তাড়াতাড়ি ফজর আজান দিবান হইছে।
আসলে এটা ফজর আজান না, এটা হলো অন্তরের আন্তরিকতার একটা দাবি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, জোরে কোনা আমিন। মাদ্রাসার দিকে নজর রাখবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন, আলেমদের সাথে সম্পর্ক রাখবেন, নিজে ভালো পথে চলবেন, অপরকে ভালো পথে চলার দাওয়াত দিবেন। আমার আচরণে কথাবার্তায় কোনো কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিবেন। একটা বিষয় বুঝাইতে গেলে অনেক কথা বলতে হয়, আর কথা বলতে গেলেই ভুল ত্রুটি থাকতে পারে, এজন্য ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।